আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরেই বড় কোনো ভিডিও না দেওয়ার কারণ প্রচুর পরিমাণে ব্যস্ততা। আমাদের এখানে মূলত ধান চাষটাই বেশি করা হয়, যার কারণে এই কদিন প্রচুর ব্যস্ত ছিলাম। আমাদের এইদিকে এই খন্দকে বলা হয় ইরির খন্দ বা ইরির আবাদ, যেটাই বলেন, এটাই সব থেকে বড় খন্দ। তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় 8 থেকে 9 বিঘার মতো ধানের চাষ করেছি। বলে রাখা ভালো, আমাদের এই সিরাজগঞ্জে এই অঞ্চলে 33 ডিসিমালে 1 বিঘা হয়। আমি প্রথম দিকের একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম, আমাদের খামারের একটি বকনা গর্ভবতী ছিল। গত 2 দিন ধরেই আমরা অনেক চিন্তিত ছিলাম। আলহামদুলিল্লাহ আজকে সকালে ডেলিভারি হয় এবং একটি বকনা বাচ্চা হয়। যেহেতু এটা আমার গরুর জন্য প্রথম ডেলিভারি ছিল, তাই আমি কোনো রিস্ক নিতে চাইনি। এজন্য আমাদের পরিচিত এআই কর্মী ডাক্তার ইকবাল চাচা, যেহেতু 20টা তারই দেওয়া, উনি একজন এসিআই জেনেটিক্সের এআই কর্মী, উনাকে সাথে রেখেছি যেন আমাকে কোনো বিপদে পড়তে না হয়। যদিও আমার কিছু ভুলের কারণে আমাকে একটু বিপদে পড়তে হয়েছে। আমার গরু ওলানে একটি বাট থেকে দুধ আসতেছে না, আর এর চিকিৎসাটা আমরা মূলত ঘরোয়া উপায়ে দিয়ে থাকি। আপনারা বলতে পারেন ভেটেরিনারি চিকিৎসা বাদ দিয়ে ঘরোয়া উপায়ে কেন? সেক্ষেত্রে আমি বলতে পারি, ভেটেরিনারি চিকিৎসাতে প্রথমেই আপনাকে অ্যান্টিবায়োটিকের সাহায্য নিতে হবে। শুধু টাকা যাবে, ফলে আপনি কিছুই পাবেন না। আপনার গরুর দুধের মাত্রা ক্রমশ কমতেই থাকবে। হয়তো বা এই চিকিৎসার প্রক্রিয়াটা আমি আপনাদের সামনে কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যদিও এখন ধান রোপণ নিয়ে প্রচুর পরিমাণ ব্যস্ত সময় যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের এই খামারটাকে আরো বড় পরিসরে করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।